কি ব্যাপার, আজকে তিন বধূ একসাথে সেজে গুজে কোথাও যাওয়া হচ্ছে নাকি?
কেন তুমি জানো না আজকে না তোমাকে নিয়ে আমার শপিং এ যাওয়ার কথা?
তোমার সাথে আমার মার্কেট যাওয়ার কথা?
তুমি আমাকে নিয়ে শপিং এ যাবে না বলো, আমরা না আজকে শপিং এ যাব।
হুম, আমি তোমার সাথে
না, তুমি সবসময় বড় আর মেজোকে নিয়ে যাও, আজকে আমাকে নিয়ে যাবা।
তোমাদের তিনজনের আবদার আমি একসাথে কিভাবে মেটাবো?
এই তোমাকে কি তিনজনের আবদার মিটাইতে বলছি? তুমি শুধু আমার আবদার মিটাবো, ওদেরকে আমি দেখবো। চলো তুমি আমার সাথে।
না, আমি তোমার বড় বউ না, তুমি আমার সাথে যাবা, আর কারোর সাথে
হ্যাঁ হ্যাঁ
এই আমি তোমার মেজো বউ না, তুমি আমার সাথে যাবা।
যেতে পারবা না।
আমি তোমার ছোট বউ, আমি তোমার আদরের বউ, তুমি আমাকে নিয়ে যাবা।
এই শোনো,
এই ও আদরের বউ, আমরা কিসের বউ? হ্যাঁ আমরা আদরের না?
তুমি আমাকে ভালোবেসে বিয়ে করছো।
দেখো কোনো কথা না, তুমি আমার সাথে যাবা মানে আমার সাথেই যাবা।
তুমি আজকে আমার সাথে যাবা।
আর রাখো তো, তোমার তিনজনের আবদার আমি একসঙ্গে মেটাতে পারবো না, আমি আর যাবোই না। সব
ধ্যাৎ, যত সব ভাল লাগে না। ধুর, একদিন একটু শপিং করতে চাইলাম, এত কষ্ট করে সাজুগুজু করলাম, এখন নাকি যাবে না। ধুর, ভালো লাগে না।
আমার কপালটাই খারাপ, আমি যতবার বিয়ে বসি আমার কপালে এইরকমই স্বামী জুটে, ভালোই লাগে না কিছু আমার।
আমরা হালাই একটা জিনিস পাই না, আর ওই তিনটা নিয়ে কেমনে থাকে সেটা আমি দেখে দিই।
পয় করে দিই।
পয় পুই করে দিই। স্যারকে একটা ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি অসহায় মুখলেস বলছিলাম স্যার। স্যার আমার বাসার নিচে তিনজন খালি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, পয় পুই শুরু হয়ে গেছে স্যার। স্যার আমি কিছুক্ষণ পরেই ঠিকানা পাঠাইতেছি, বুঝছেন? আপনি চালু করে চলে আসবেন। এখানে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, বুঝছেন স্যার? Okay sir. দেখি শালা তুমি কেমনে করো, পয় পুই করো, আমরা একটা পাই না, তুমি তিনটা লয়ে পয় পুই করো না শালা।
এই দাঁড়াও, তোমরা কি মুখলেসের বাড়ি চেনো নাকি? তোমার বাড়ি এলাকায় তুমি মুখলেসের বাড়ি চেনো না? তাই তুমি চেনো? হ্যাঁ স্যার চিনি না। তুমিও চেনো না? তুমি চেনো? এই তোমার বাড়ি না? তোমার বাড়ি কই? এখানে তোমার বাড়ি না? তুমি তো মুখলেসের বাড়ি চেনো না? মুখলেসের বাড়ি তো এলাকায় সামনে।
ওই সামনে। হ্যাঁ সামনে।
যাও যাও।
এই দাঁড়ান, এই তিন তিনটা মায়া নিয়ে এত রাত্রে আপনি কই যাচ্ছেন? এগুলা কে?
আমার বড় বউ, আমার মেজে বউ, আমার latest bou.
তোমার ওয়াইফ?
হ্যাঁ, আমি একটু দিনে বাইরে যাচ্ছি।
এই কি কয়? এই তুই বিয়ে করছ? এই তুই করছ?
স্যার একটা করছি আমি।
আমিও তো একটাই করছি। তাহলে এই বেটা তিন তিনটা বিয়ে করে কেমনে? তাহলে আর বাজার মধ্যে দড়ি বেঁধে থানায় নিয়ে চলো, থানায় নিয়ে গেলে সবকিছু বাইরে যাবে। চলো।
ছাড়েন, এরা সব আমার নিজস্ব বউ, আপন বউ।
হ্যাঁ স্যার, আমরা তো ওর বউ, আপনি ওরে নেবেন কেন?
ঠিক বলছে, আমরা তোর বিবাহিত বউ।
হ্যাঁ, আমরা তোর বিবাহিত বউ।
বুঝলাম না কিছু, কি হইতাছে?
স্যার আমার মনে হয় এই প্যাচটা লাগাইছে, উপরে একটা মোকলেস আছে, পয়পু মোকলেস।
মোকলেস টোকলেস নামে আমি কারো চিনি না।
ওটা চুতিয়া।
বুঝলাম না, আমার তো এত বড় ভুল হইতে পারে না। তিনও বউ কইতাছে হাজবেন্ড, এও কইতাছে হাজবেন্ড, শালার প্রতি কি আমার ভুল ইনফরমেশন দিল? আইসাই যখন পড়ছি, এক কাম কর, মকবুল দারোগা তো কোনো সময় খালি হাতে যায় না রে, হয় তুই যাবি আর না টাকা দিবি পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা কর।
স্যার এই পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে তোমার সারা বছর আমার বউয়ের খরচ চলে যাবে। অর্থ এক কাম করেন, এই তিনটে বউ আপনি নিয়ে যান।
তার বেটা তোর বউ নিয়ে আমি কি করবো? টাকা আন, তাহলে পঁচিশ হাজার দে।
স্যার পঁচিশ হাজার? তাহলে কাম করেন স্যার, তাহলে দুইটা বউ নিয়ে যান, আমি বাঁচতে যাই।
শালার প্রতি কয় কি রে? আরে যা যা আছে দেখ, দশ হাজার তো দে।
স্যার দশ হাজার টাকা না নিয়ে এক কাম করেন, আমার বড় বউ একটু ওল্ড হয়ে গেছে, ওল্ড হয়ে যান।
আরে কি আছে বাড়িতে আন, টাকা ছাড়া মকবুল দারোগা যায় না।
স্যার আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা দেওয়া পারবো না স্যার।
মকবুল দারোগা কোনো সময় খালি হাতে যায় না, টাকা নাই। এক কাম কর, আমার পিঠটা চুলকায় দে, এক ঘন্টা শরীর বানা।
পুলিশ দা এত খারাপ, ঘুষের টাকা না পাইলে বলে পিঠ চুলকে দেওয়া লাগে। শালার মোখলেস, তুই আমার সংসারে প্যাঁচ লাগাস, আজ তোর খাইছি, এখন আসো, আজ তোর খাইছি। এই মোখলেস, মোখলেস, দরজা খোল। কত করবো? দরজা খোল। খোল মোখলেস, খোল, খোল মোখলেস। এই তুই আমার ভুল পুলিশের রকম দিয়া আমি যে পয়সা করি তোর শালা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, আর জীবনে এরকম সংসারে প্যাঁচ লাগাবো না। ও মা, ও বাবা।